দিয়াবান্দির মেলা, এটা হচ্ছে বছরে একবারই হয়, এটাকে মরিচের মেলা নামে পরিচিত। কত সুন্দর ভিউ। এটা হচ্ছে এক, আমরা যদি বাংলায় বলি মরিচের মেলা। ওদের একটা প্রথা আছে, এই প্রথা চালু করার জন্য এই মেলাটা উৎসব তৈরি করা হয়। এই মেলাকে ঘিরেই অনেকগুলো দোকানপাট, অনেকগুলো মেলা বসেছে, যেটা আমরা বাংলা ভাষায় বাংলাদেশে এখানে একবার নগরদোলা, হাবিজাবি অনেক কিছু, এখানেও সেই সেরকমই, কোনো কিছুর কমতি নেই। মেলার মধ্যে সব কিছুই আছে, যেটাকে আমরা মরিচের মেলা। ইটালিয়ানরা সব কত সুন্দর গোছানো পরিপাটি। হচ্ছে হরেক রকমের মরিচ এখানে, যারা পছন্দ করেন টেস্ট করতে পারেন। মরিচগুলো বয়ম করে সাজানো। শুধু মরিচ ছাড়া অনেক কিছু আছে এখানে, মেলায় যা যা বসে আর কি। ও ইটালিয়ান যেগুলো ঐতিহ্য সব কিছু এখানে পাবেন। এই হচ্ছে ভিনেগার মরিচ, এটাও মরিচের। আসলে আপনাকে টেস্ট করতে বলবে।